স্ক্রিন টাইম নয়, যেন এক ডিজিটাল বিষক্রিয়া। কিশোর কিশোরীদের মানসিক স্বাস্থ্য নিয়ে ছেলেখেলা করার অভিযোগে অবশেষে কাঠগড়ায় বিশ্বের দুই প্রভাবশালী টেক জায়ান্ট মেটা ও ইউটিউব। ক্যালিফোর্নিয়ার আদালতে শুরু হওয়া এই হিস্টোরিক ট্রায়াল এখন পুরো বিশ্বের নজর কেড়েছে। শুনানিতে উঠে আসছে এমন সব তথ্য যা রীতিমতো পিলে চমকানোর মতো। অভিযোগে উঠেছে, এই প্ল্যাটফর্মগুলো স্রেফ বিনোদন নয়, বরং অ্যালগরিদমের ফাঁদে ফেলে কিশোর মনকে বিষণ্ণতা আর আত্মঘাতী চিন্তার দিকে ঠেলে দিচ্ছে। এমনকি মেটা প্রধান মার্ক জাকারবার্গকেও কাঠগড়ায় দাঁড়িয়ে এই চরম নৈতিক স্খলনের জবাব দিতে হতে পারে বলে ধারণা করা হচ্ছে।
কিশোর মনের ওপর নীল আলোর নেশা কতটা গভীর? আদালতের শুনানিতে মামলাকারীরা তথ্য প্রমাণ দিয়ে দেখাচ্ছেন, মেটা ও ইউটিউব তাদের অ্যালগরিদম এমনভাবে টিউন করেছে যেন এক সেকেন্ডের জন্য একজন ইউজার স্ক্রিন থেকে চোখ সরাতে না পারে। অভিযোগ উঠেছে, মস্তিষ্কের ডোপামিন নিঃসরণকে নিয়ন্ত্রণ করার বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করে শিশুদের আসক্ত করা হচ্ছে। আদালত কক্ষে আইনজীবীরা দাবি করেছেন, মেটা জানত তাদের প্ল্যাটফর্ম শিশুদের মধ্যে আত্মহত্যার প্রবণতা বাড়াচ্ছে, তবুও মুনাফার লোভে তারা সেই ডিজাইন বদলায়নি। গতকাল ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে শুরু হওয়া শুনানিতে আদালত এক যুগান্তকারী নির্দেশ দিয়েছেন। বিচারক ক্যারোলাইন কাটস জানান, মেটা ও ইউটিউবকে তাদের অভ্যন্তরীণ কনস্ট্রাকটিভ নলেজ বা গোপন গবেষণা রিপোর্টগুলো জনসমক্ষে আনতে হবে। বিশেষ করে দু হাজার একুশ সালের সেই বিতর্কিত ফেসবুক ফাইলস এর পক্ষ থেকে নতুন কি কি ক্ষতিকারক তথ্য তারা লুকিয়েছিল তা এখন জুরিদের সামনে আসবে। টিকটক ও স্ন্যাপচ্যাট সমঝোতা করে মামলা থেকে সটকে পড়লেও মেটা ও ইউটিউব লড়াই চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আগামী সপ্তাহে জুরি ট্রায়ালের শুরুতেই মেটা প্রধান মার্ক জাকারবার্গকে সাক্ষ্য দিতে তলব করা হতে পারে বলে জোরালো ইঙ্গিত মিলেছে। শুনানি থেকে উঠে আসা তিনটি চাঞ্চল্যকর পয়েন্ট। নাম্বার এক, স্লিপ ডেপ্রাইভেশন। শুনানিতে দাবি করা হয়েছে, ইউটিউবের রিকমেন্ডেশন ইঞ্জিন রাত জেগে ভিডিও দেখতে বাধ্য করার মাধ্যমে কিশোরদের মস্তিষ্কের বিকাশ বাধাগ্রস্ত করছে। নাম্বার দুই, মানসিক বিকৃতি। ইনস্টাগ্রামের বিউটি ফিল্টার কিভাবে কিশোরীদের মধ্যে বডি ইমেজ নিয়ে হীনমন্যতা তৈরি করছে তা বৈজ্ঞানিক প্রমাণ পেশ করা হয়েছে। নাম্বার তিন, প্রফিট বনাম সেফটি। আদালতের প্রাথমিক পর্যবেক্ষণ হলো, কোম্পানিগুলোর নিরাপত্তার চেয়ে বিজ্ঞাপন থেকে উঠে আসা মুনাফাকেই বেশি গুরুত্ব দিয়েছে। এই ট্রায়ালের রায় যদি কোম্পানিগুলোর বিপক্ষে যায়, তবে প্রযুক্তির ইতিহাসে এটি হবে সবচেয়ে বড় ধাক্কা। শুধু জরিমানা নয়, ইউটিউব ও মেটাকে তাদের মূল বিজনেস মডেল বা অ্যালগরিদম কোড বদলে ফেলতে আইনিভাবে বাধ্য করা হতে পারে।